গৌরবময় চেতনা আর শীতের ছোঁয়ায় খুলনার জনপ্রিয় ফ্যাশন আউটলেট ইয়েস পয়েন্ট ঘোষণা করেছে বছরের সবচেয়ে বড় পঞ্চাশ পার্সেন্ট ধামাকা অফার। সোনাডাঙ্গা আটাশ মজিদ সরণির কেএসআর প্লাজার নিচতলায় গাজী মেডিকেলের পাশে অবস্থিত ইয়েস পয়েন্টে সকাল থেকেই ক্রেতাদের ভিড় দেখা যাচ্ছে। ছাড়ের এই উৎসবে যেন সবাই ছুটে আসছেন। যে পোশাকগুলোতে মিলছে ছাড়: হুডি, জ্যাকেট, ম্যাগি হাতা jacket, full sleeve T shirt, joggers, casual ও ফর্মাল শার্ট, পোলো গেঞ্জি, টি শার্ট, পাঞ্জাবি, ব্লেজার, জিন্স, গ্যাবার্ডিন, শিশুদের শীতের পোশাক, পাঞ্জাবির কোটি, উলের sweater, jacket, formal pant, belt, money bag সহ আরও অনেক প্রয়োজনীয় শীত ও ফ্যাশন সামগ্রী। অফার ঘোষণা হতেই খুলনার বিভিন্ন এলাকা থেকে ক্রেতাদের উপচে পড়া ভিড় ইয়েস পয়েন্টে। বিশেষ ছাড়ে পছন্দের শীতের পোশাক কিনতে সকাল থেকেই দোকানে ক্রেতাদের চাপ বাড়তে থাকে।
এখানে আমি আসলাম যে এই ধরনের অফার অন্য যে শোরুমগুলো আছে ওইগুলো অ্যাভেলেবেল এরকম হয় না, তাই আমি ঢুকলাম এখানে। অফারগুলো ভালো লাগলো এবং এখানে দেখছি যে ইয়েগুলো আছে, এগুলো হয়তো ভালোই লাগলো। আমি নিয়েই যাব, ফ্যামিলির জন্য নেবো, আমার জন্য নেবো।
অফারটার খুবই রিজনেবল প্রাইসে আমরা প্রোডাক্টগুলো কিনতে পারতেছি। সচরাচর তো অফার দেয় না। প্রোডাক্ট কোয়ালিটি যথেষ্ট ভালো, এর জন্য তো আমরা আসি এখানে।
ইয়েস পয়েন্ট খুলনা শাখার ম্যানেজার রাব্বি বলেন, বিজয় দিবসের প্রেরণাকে ধারণ করেই আমরা আমাদের প্রিয় ক্রেতাদের জন্য এনেছি বিশেষ পঞ্চাশ পার্সেন্ট ধামাকা অফার। শীতে প্রয়োজনীয় সব পোশাক যেন স্বল্প দামে পাওয়া যায়, সেই লক্ষ্যেই আমাদের আয়োজন। মানসম্পন্ন পণ্য ও বন্ধুসুলভ সেবার মাধ্যমে সবার সর্বোচ্চ সুবিধা নিশ্চিত করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আরও জানান, পরিবার নিয়ে কেনাকাটার জন্য বিশেষ সেল সেকশন সাজানো হয়েছে, যাতে ক্রেতারা স্বাচ্ছন্দ্যে বেছে নিতে পারেন।
শীতের কথা মাথায় রেখে খুলনাবাসীর জন্য আমাদের ইয়েস পয়েন্ট কোম্পানি খুবই সুন্দর একটা চমৎকার অফার রেখেছে। শীতের যত পোশাক আছে সবকিছুতে আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলবে। খুলনাবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ইয়েস পয়েন্টে একটু এসে ভিজিট করার জন্য, যাতে করে তারা এই অফারটা লুফে নিতে পারে। আমাদের শীতের যত হুডি আছে, জ্যাকেট আছে, এই আইটেমগুলোতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলবে। ফুল স্লিভ গেঞ্জি আছে, সুইপ শার্ট আছে, ফর্মাল শার্ট আছে, ক্যাজুয়াল শার্ট আছে, টি শার্ট আছে, পোলো আছে, পাঞ্জাবি আছে। এই আইটেমগুলোতে আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলবে। চোদ্দ সাল মানে অনেক বছর, দীর্ঘদিন হয়ে গেছে এখানে ব্যবসা করে আসছি, সুনামের সাথেই আছি। আর হচ্ছে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো, কাস্টমারের রিভিউ খুব ভালো আছে। আমাদের শপে এসে যখন ভিজিট করবেন তখন প্রপার ডিসপ্লেটাও দেখতে পারবেন, প্রপার প্রোডাক্টগুলোও দেখতে পারবেন আপনাদের। আমাদের লোকেশনটা হচ্ছে খুলনা সোনাডাঙ্গা কেএসআর প্লাজা, দেশি কিচেনের ঠিক পাশেই ইয়েস পয়েন্ট।